আসসালামু আলাইকুম। Mamoni Rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে করলার ঝোল। করলা স্বাদে তেতো, তবে তার ওষুধি গুণ অনেক। করলা বেশি বেশি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এর ওষুধি গুণাগুণ এত এত বেশি যে তা এক কথায় বলে শেষ করা যাবে না। তাই আজ আমরা করলার ঝোল তৈরি করে দেখাবো। এটি তৈরি করার জন্য তিনটি করলা, একটি আলু এবং কয়েকটি ট্যাংরা মাছ কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে আজ আমরা সম্পূর্ণ রেসিপিটি এই বাটা মশলায় তৈরি করে দেখাবো। এর জন্য আমরা একটি চুলোয় হাঁড়ি চাপিয়ে দিয়ে তাতে দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন দুটি পেঁয়াজ কুচি করে এতে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। ভিউয়ার্স, করলা বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আজ আমরা তা করলার ঝোল রান্না করে দেখাবো। এখন আমরা এতে আধা চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিব, এক চা চামচ পরিমাণ মরিচ, এক চা চামচ পরিমাণ ধনিয়া, এক চা চামচ পরিমাণ জিরা এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে কমেন্ট শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমরা এতে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এটিকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে সামান্য গরম পানিও দিয়ে দিব। গরম পানি দিয়ে পুনরায় আবার নেড়ে দিতে হবে। নেড়ে ভালোভাবে খেতে হবে। ভিউয়ার্স, আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন কত স্বাদ এবং শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন আমরা এটিতে মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো ঢেলে একটু নেড়ে চেড়ে দিয়ে তা ঢেকে দিব। এখন আবার ঢাকনা উঠাবো। ঢাকনা উঠিয়ে মাছগুলি নেড়ে চেড়ে উঠিয়ে রেখে দিব। এতে আবার আলু কুচিগুলোও ঢেলে দিব। আলুগুলো দিয়ে এখন ঢেকে দিব।
এখন ঢাকনা উঠিয়ে এতে আবার করলার কুচিগুলো ঢেলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে রাখার পর কিছুক্ষণ ঢেকে রাখার পর পুনরায় ওঠানো হলো। একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে পুনরায় ঢেকে দিব। এভাবে কয়েক মিনিট থাকবে। ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্টস করে জানাবেন, বিশেষ করে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন। এখন আমরা এতে ঢাকনা উঠিয়ে পুনরায় নাড়াচাড়া করছি। এতে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে পুনরায় ঢেকে দিব। এটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা এতে মাছগুলো ঢেলে দিব। মাছগুলি ঢেলে দিয়ে মাছের সাথে থাকা ইয়েতে মশলাগুলো একটু ধুয়ে পানিগুলো এতে দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। ভিউয়ার্স, আপনাদের অবশ্যই অবশ্যই খাওয়ার জন্য অনুরোধ করছি। এখন দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে এতে দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। ঢেকে আবার দুই মিনিট পর উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমাদের এই রেসিপিটি। তা অবশ্যই অবশ্যই আপনারা তৈরি করে খাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। ধন্যবাদ।